Good morning everyone. আর এই দেখো চা হচ্ছে, আর আজকে রান্না হবে এই যে ডাল, মসুর ডাল। এটা মসুর ডাল নাকি পাঁচ রকমের ডাল,
না, মুসুর ডাল, টমেটো দিয়ে মুসুর ডাল করবো।
টমেটো দিয়ে মসুর ডাল, আর আলু সেদ্ধ দিয়েছি দুপুরের জন্য।
আর গুলে মাছের ঝাল, শাক ভাজা,
হুম, গুলে মাছের ঝাল।
গুলে মাছের ঝাল, শাক ভাজা আর আলু ভাতে টমেটোমের ডাল।
হুম, হ্যাঁ, মাছ তোমাদের
মাছটা ধোয়া হয় না এখন।
হনি ধুয়ে নেবে তো, নাহলে তো খারাপ হয়ে যাবে মাছটা।
না
কোথায়
না, খারাপ হবে না, এইখানে আছে, পেট কাটা হয়ে গেছে, আর খারাপ হবে না।
দেখাই তোমাদের, ঢাকনাটা সরা। এগুলো গোটা গোটা ছিল, আমি কেটেছি, দেখা যাচ্ছে ভোগে যাচ্ছে।
এখন আমার জ্যান্ত,
হ্যাঁ, গোটা গোটা ছিল, পেট পরিষ্কার করছিলাম তাই জন্য।
ধুতে হবে এখন, এখন ধোবো মাছগুলো, ধোবো এখন।
হ্যাঁ, চলো আজকে ঘনাকে নিয়ে একটুখানি হসপিটালে যাবো, পশুদের যতটা হয় দেখানো দেখাবো, আর বাকিটা পরে বলবো। মানে ওরা একটা ওর ভ্যাকসিনেশন করাবো তাই জন্য, ঠিক আছে। যেগুলো পমের, এইগুলো পমের, আর এইটা আর ভেন্ডি আলু বাবার জন্য করবো টিফিনে। একটু তাড়াতাড়ি করছি, করে তারপর তো আবার হসপিটাল যেতে হবে। তো চলো কেটে কুটে নিই, ভাজা করবো, ভেন্ডি আলু ভাজা আর বাবার রুটি, তাহলেই হয়ে যাবে। তো তোমাদের সাথে পরে আবার কথা বলছি। এই যে ভাজা বসিয়ে দিয়েছি এইটার, এই যে মাখাচ্ছি নুন, নুন হলুদ দিয়ে দিয়েছো?
একটু নুনটা দে।
দাওনি তো।
দিয়েছি, অল্প দিই।
ঢাকনাটা খোলো।
কেন?
এই মাছ কারা কারা খাও বলবে। ডাল হ্যাঁ করে নেওয়া।
এখন বাজে এগারোটা পঁচিশ। এই এই মাত্র বেরোবো, এই যে রেডি হয়ে গেছি জামা পরে, ঠিক আছে। ঘনাকে নিয়ে বেরোবো, মানে যে বড় ডগিটা আছে আমাদের বাড়ি, ওকে নিয়ে বেরোবো। যাই হসপিটালে, ওর ভ্যাকসিন হবে।
ভ্যাকসিন
ভ্যাকসিন বলতে ডিস্টেম্পারের আর একটা ওর সমস্যা আছে, সেটার জন্য দেখি ডাক্তারের সাথে কথা বলবো, মানে গোপাল সামন্ত বসেন উনি, তো ওনার সাথে কথা বলবো, কি বলে না বলে আগে শুনি, কোনটার আগে করতে হবে, তো সেই মতন করা হবে। ও এই যে ও রেডি হয়ে গেছে, এই যে চ চ চ। টোটো বলা আছে, কারণ স্কুটি নিয়ে যাওয়া সম্ভব না ওকে নিয়ে, ও এত বড়, দুজনকেই সামলাতে হবে। স্কুটি চালালে আর ওকে ওখানে জায়গা কী করে, অত বড় কুকুর। আমার ছোট পমের মতন হলে ঠিক আছে, কিন্তু অত বড় কুকুরকে তো সম্ভব না, স্কুটিতে বসে না, তাই জন্য টোটো বাবা ঠিক করে দিয়েছে। টোটো দাঁড়িয়ে আছে ওপারে, আমাকে তাড়াতাড়ি যেতে বললো। চলো বাকিটা রাস্তায় আবার দেখাবো, আর হসপিটালে তো যাচ্ছি, দেখি চল।
এখানে রাজাকে যখন নিয়ে যাচ্ছি আর ও না ভীষণ কাঁদছিল, মানে কত রকম সাউন্ড করছিল, ও ভাবছিল বোধহয় ওকে আমি ছেড়ে দিয়ে চলে আসছি, কিন্তু সেটা তো নয়। ওকে ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি যাতে ওরই ভালো হয়, তো ভীষণ চিল্লামিল্লি করছিল। আর ওই যে টোটোতে আরেকজনকে দেখলে ড্রাইভার দাদার পাশে, উনি হচ্ছে মানে জেঠুর পাশে, উনি আবার বলছে ঘনাকে দেখে যে ডন উঠেছে, গুন্ডা উঠেছে। তো এই নিয়ে হাসাহাসি হচ্ছিলো। এই দেখো হাম দিচ্ছে শুধু, ও খুব ভয় পাচ্ছিল যাওয়ার সময়, কিন্তু ফেরার সময় বেশ ইজিলি ফিরেছে, ব্যাপারটা তখন বুঝে গেছিলো।
কি মা, আমি আছি তো, আছি তো, তাহলে পরে তাহলে পরে কি, তুমি শুধু বসে থাকো, তোমার তো কিছু হয়নি, ভাইও যায় এবার। এই যে চলে এসছি। আর এই দেখো দেখা যাচ্ছে, এই যে খজবজ করছে। টিকিট হয়ে গেছে, টিকিট হয়ে গেছে, দূরে দাঁড়িয়ে রয়েছে, কারণ আজকে অনেক বড় বড় কুকুর এসছে। এইখানে আছে, ওইখানে আছে, ওই যে ওই যে ওই যে বড়টা দেখছো লেজ নাড়াচ্ছে, ওটাকে ওর খুব পছন্দ হয়েছে।
ও দেখা ওর ওকে খুব ভালো। এই দেখ
ও ওকে উঁকি মারছে, ও ওকে উঁকি মারছে।
ওর ওর একে পছন্দ, ঘনা দেখছে না।
ঘনা দেখছে না, ও দেখছে ওকে। এই যে বসে আছে।
তোমরা তো এতদিনে দেখেই নিয়েছো পমকে যতবার নিয়ে এসেছি এই হসপিটালটাতেই এনেছি, আর এখানেই আনি আমরা আমাদের বাচ্চাগুলোকে নিয়ে। আর এখানে কত রকম দেখো দেখো কীরকম কুকুরটা করছে দুটো বাচ্চা মিলে। আর এটা স্ট্রিট ডগ ছিল। আর যতবারই আসি এখানে এই হসপিটালেই আসি, এটা সরকারি হসপিটাল, তো তোমরা তো জেনেই গেছো এতদিনে। এখানেই আর কি অপেক্ষা করছিলাম, এত বড় বড় কুকুর আছে, যার জন্য আমি রাজাকে নিয়ে ওই দেখো ওইখানটায় দাঁড়িয়েছিলাম, কারণ অত কুকুরের মাঝখানে বাই চান্স রাজা যদি অ্যাটাক করে বা রাজাকে যদি অন্য কেউ অ্যাটাক করে, তাই জন্য একটু দূরেই দাঁড়িয়েছিলাম।
আয় ঘনাই,
আবার ওই গেটের ওখানে আরেকজন দাঁড়িয়ে।
কই ঘনা, কই কই, কি হয়েছে? ডাক্তার দেখাবে? তুমি ডাক্তার দেখাবে?
একটু দাঁড়াতে দেখি।
ভালো ছেলে, ওখানে ও চিল্লাচ্ছে, ওকে বেঁধে রেখেছে। আর ওই একটাকে দেখো, ওই দেখো একটা, ওর মা নিয়ে বসে আছে ওখানে।
কই দেখি ঘনাই।
দীর্ঘ কিছুক্ষণ অপেক্ষা করার পর ডাক্তারের কাছে যাই, ওর চেক আপ করাই। চেক আপ মানে ডাক্তারকে দেখাই, কিছু প্রবলেম সিমটম ওর মধ্যে দেখা গেছিলো, সেগুলো সবই তোমাদের এই ভিডিওতেই বলেছি, দেখতে থাকো জানতে পারবে। উনি কিছু ইঞ্জেকশন ওষুধ দিয়েছে, যেটা নিতে এই দোকানে চলে এসেছি। ওখান থেকে সাজেস্ট করে দিয়েছে এই দোকান থেকে নিতে, তাই ওনাদের কথা মতো এই দোকান থেকেই নিতে চলে এসছে। আর ওষুধটা নিয়ে আবার টোটোয় উঠে একেবারে ডিরেক্ট বাড়ির দিকে চলে যাব। আর এনাদের লোকেরাই আর কি ঘনাকে বাকি ওষুধপত্র দিতে যাবে। তোমরা ভিডিওটা দেখতে থাকো, তাহলেই ক্লিয়ার হয়ে যাবে ঘনার কি হয়েছে।
এই এতক্ষণও হলো, হ্যাঁ বাড়ি গিয়ে কথা বলছি, এখন টোটোয় রয়েছি, সমস্ত কথা বাড়ি গিয়ে বলছি।
ওকে দেখি দে
চলো রাস্তায়, এই যে
কিসের জন্য গেছি, কি হয়েছে বাড়ি গিয়ে বল,
বাড়ি গিয়ে বলছি। এই এদিকে দেখ, মুখ দেখা, মুখ দেখা।
দেখিয়ে দে। সোনা ছেলে ও।
চলো টোটোতে আছি, বাড়ি গিয়ে কথা বলছি। অনেক বেলা হয়ে গেছে এখন, প্রায় দেড়টা বাজে, দেড়টা পৌনে দুটো বাজে। চলো।
কি রে, আমি সোফায় শুয়ে আছি, এখানে এসেও ঢুকেছে। কি রে, যে ভাত, শাক ভাজা, আর এইটা কি, এটা এটা হচ্ছে মাংস, কালকে একটু মাংস ছিল। আর এটা হচ্ছে ওই বোয়াল মাছ, বোয়াল না ভেটকি মাছ কালকে। এই যে টমেটোর ডাল, মাছটা দাও না। এই যে না না গুলে মাছ
ভাজা মাখবো না তো তাহলে? চিলি খাবি না তাহলে ভাতে?
দেখাই। এই যে
বাবা তো ভাতটার কি অবস্থা রে, শাক খা না।
শাকটাও মা ডাল দিয়ে খাবে, ডালটা ভালো আছে, ডালটা ভালো আছে।
ডাল দিয়ে খাচ্ছি তো। সন্ধ্যা এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা, না সাতটা পনেরো, এখন বাজে সাতটা পনেরো। আর এক একজন আসবে ঘনার ইঞ্জেকশন করতে, কেন কি ব্যাপার সেগুলো সব রাতে বলবো, সকাল থেকে সময় হয়নি একটু, তো সব বলবো, এমন নয় যে বলবো না। আর ও কি করছে দেখাই। পমের খাবার কাটছে, বলবি তো নাকি বলবি না?
তুই এখন ফোন কর। হ্যাঁ রাত্রিবেলা বলবো, তোমরা দেখতে থাকো।
আর এই যে ঠিক আছে, চলো আমি একবার ওখানে ফোন করি যে ওরা কত দূর একটু জানি, ঠিক আছে? এই যে চা হয়ে গেছে, আর ওই জন্য কড়াইশুঁটিগুলোকে এমন রেখে দিয়েছিল, ঝুড়িতেও রাখেনি, ভিজে বাটির মধ্যে রেখে দিয়েছিল।
হ্যাঁ পচেই যেত, এই বুদ্ধিও না।
বলতে গেলে জীবনেই প্রথমবার ঘনাকে এত ভালোভাবে ডাক্তার দেখিয়ে ওর এত সুন্দর ট্রিটমেন্ট করা হচ্ছে। ওইখানে ওর কথা বলতেই আমি ভিডিওটা মানে মিউটটাকে মিউট করে দিয়েছি ভিডিওটা। তো ওর যে আর কি ইঞ্জেকশান করবে সে আর কি আসছে, সেই নিয়েই তোমাদেরকে বলছিলাম আমি এখানে। আর জীবনে প্রথমবার ওকে ইঞ্জেকশান বা এই সমস্ত কিছু করা, ও একটু নার্ভাস ফিল করে। এরপরে দেখো চলে এসছে ওকে আর কি ইঞ্জেকশান করতে, স্যালাইন দিতে চলে এসছে। ওই হসপিটালেরই লোক এসছে, তোমরা দেখতে থাকো তাহলে বুঝতে পারবে ওর কি হচ্ছে না হচ্ছে।
হ্যাঁ এক দিল না, বললো না ওটা আবার একটাই
কি বলছে? মুখটা
খাচ্ছে এখন। আর ওর হয়ে গেছে, এই যে ওর হয়ে গেছে কেমো, শুয়ে রয়েছে।
আমার গলাটা দেখাবি, সব ঠিকঠাক হচ্ছে তো? ওকে দিয়ে তো ভ্যাকসিন দিলি,
হ্যাঁ, ও সব ডাক্তার নিজে দেখেছে ওকে,
ওর আর দুটো ভ্যাকসিন বাকি, এই মাসেই দুটো হবে,
ঠিকঠাক দিয়েছে তো?
ডক্টর সামন্ত দেখেছে, বলছে
এই মাসেই দেখো মা, এই মাসেই দুটো ওর ভ্যাকসিন আছে।
হ্যাঁ, চেক আপ করিয়ে নিবি আরেকবার ডাক্তার দিয়ে।
হ্যাঁ ও গোপাল সামন্ত দেখছে ওকে।
ডাক্তার নিজে বললো ঠিক আছে।
খাবে না ঘনা আজকে।
বাজে সাড়ে বারোটা, ঠিক আছে, বারোটা পঁয়ত্রিশ। এই যে তো খাওয়া হয়ে গেছে।
তোমাদেরকে যেটা বলবো বলেছিলাম ওটা বলে দিই,
ও হ্যাঁ হ্যাঁ, আরেকটা জিনিস যেটা ভুলে গেছে
বেশি বড় করে বলিস না, ভিডিও অনেক বড় হয়।
সেটা হচ্ছে, তুই বল তাহলে, তুই বল, আমি বেশি বক বক করি না।
হ্যাঁ, শর্ট করে বলি যে ঘনাকে আজকে নিয়ে গেছিলাম, ঘনা না রাজাকে আজকে নিয়ে গেছিলাম হসপিটালে। তো ওর পেনিসে ক্যান্সার হয়েছে, তো একটু বাড়াবাড়ি হয়েছে।
তাই
তিনটে কেমো দিতে বলেছে সপ্তাহে একটা করে। আজকে একটা কেমো হলো যেটা তোমরা দেখলে, ওটা কেমো। তিনটে কেমো আর ওষুধ দিয়েছে তিন সপ্তাহ, মানে এক মাসে।
ওষুধ দিয়েছে, লিভার গার্ড দিয়েছে, যদিও আমরা রোজ সকালে লিভারে ওষুধ খাওয়াতাম, এবার ওটা বাদ দিয়ে লিভার গার্ড দিয়েছে, প্লাস আরেকটা ট্যাবলেট দিয়েছে যেটা বলেছে এক মাস খাওয়াতে হবে।
ওর শরীর দেখে আর কি দিয়েছে। ও
আর বলেছে হুম কালকে দেখাবো।
কালকে ওগুলো দেখাবো,
আর বলেছে পরপর তিন সপ্তাহ ওকে তিনটে কেমো দিতে, যেটা আজকে কেমো হয়ে গেছে তোমরা দেখতে পেয়েছো। আবার আরেকটা সোমবারে আছে, আবার তার পরের সোমবারে আরেকটা, মানে পরপর তিনটে সোমবারে তিনটে কেমো হবে, হলে ও আশা করি সুস্থ হয়ে যাবে।
তোমরা একটু প্রে করো যেন ও সুস্থ হয়ে যায়, ভালো হয়ে যায়। আর
হ্যাঁ ও অনেক বয়স হয়েছে, ও বারো বছর বয়স হয়ে গেছে, ওই জন্যেই মানে ক্যান্সারে ক্যান্সারে কেমোটা দেওয়া হচ্ছে, সেটাও তো সহ্য করার একটা ব্যাপার থাকে।
ভাবো কত যন্ত্রণা নিয়ে থাকতো, বুঝতেই পারিনি।
আরে শরীরটা ভালো না।
তো সবাই একটু প্রার্থনা করো যাতে ও খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আগের মতো হয়ে যায়, খাওয়া দাওয়া করে, এমনিই চ মানে এ করে। আর যে টোটোয় করে অত বড় কুকুরকে তো গাড়িতে করে নিয়ে যেতে পারবো না, টোটোয় করে নিয়ে গেছিলাম, তোমরা তো দেখেছো। টোটো ছাড়া ওকে নিয়ে যাওয়ার রাস্তা নেই। এমনি লাফালাফি করে, ওকে দেখে বোঝা যায় না, কিন্তু ওর ব্লিডিংটা, ওর ব্লিডিং হচ্ছে, ব্লিডিংটাকে আমরা লক্ষ্য রেখে তারপরে আজকে টাইম করে ওকে নিয়ে গেছিলাম হসপিটালে।
ও অনেক কষ্ট পেয়েছে।
তো চলো এটাই বলার ছিল, ওই জন্যেই আর সকাল থেকে একটু টাইম পাইনি, ওকে নিয়ে গেছি, অনেক ভিড় বেলায় এসছি, এসে পুজো দিয়েছি, আবার সন্ধেবেলায় কেমো দিতে এসছে, ওই জন্য এখন বলে দিলাম, ভুলে গেছিলাম।
চলো সবাই খুব ভালো থেকো।
আর রাত্রিবেলা তো ওই রুটি আর সকালের তরকারি আর মিষ্টি ছিল, ওই দিয়ে খেয়েছি, আর দেখানো হয়নি। চলো খুব সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবার বাচ্চাদের নিয়ে সাবধানে থেকো। চলো আজকের মতো টাটা, গুড নাইট। ওরা অলরেডি ঘুম পেয়ে, কানে কি রে, কানের পড়েছিস?
চলো টাটা।
চলো টাটা।